নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখানে আছো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আজ হচ্ছে রবিবার আর এখন ঘড়ির কাঁটায় ঠিক সকাল 10টা বাজে। তো রবিবারের ভ্লগটা আমি সকাল 10টা থেকেই শুরু করছি। আর আজকে আমি ঘুম থেকে উঠেছি অনেক সকাল সকাল, জানো তো। জয়ের সাথে আজকে সকালবেলা অনেক গল্প হয়েছে, নয়তো পরে আমি যখন সকালবেলা ঘুমাই বেশিরভাগ সময় ও বেরিয়ে পড়ে, মানে আমাকে ডেকে দিয়েই বেরিয়ে পড়ে। খুব কম ওর সাথে কথা বলা হয়। আর রাত্রেবেলা যখন ফেরে তখন তো রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকি, তো সেই কারণে খুব একটা কথা বলা হয় না। রান্না বান্না করতে করতেই রাত হয়ে যায়, তারপর খেয়ে দিয়ে যে যার মতো ঘুমিয়ে পড়ি। তো সেই কারণে আজকে একটু সকাল সকাল ঘুমটা ভেঙে গেছিলো, ভাবলাম একটু কথাবার্তা বলি আর কি, এই ঘর সংসারের কথাবার্তা আলোচনা আর কি, কী করা যায় কি না করা যায় এইসব। তো জয় বেরিয়ে পড়লো কাজে, আর আমি একটুও সময় নষ্ট না করে আমার কাজ শুরু করে দিয়েছি। এই ঘরদোরগুলো গোছাতে শুরু করে দিয়েছি। আর এখন তো গরমের জন্য বিছানায় ঘুমোতেই পারছি না, যতই বৃষ্টি হোক না কেন একটা যেন ভ্যাপসানি গরম।
আর বৃষ্টিটা তো আসছে ঝমঝমিয়ে, কিন্তু ঠিক কিছুক্ষণ পরেই এমনই সোনালি রঙের একটা রোদ দিচ্ছে যাতে করে মানে গরমটা যেন আরও বেড়ে যাচ্ছে। তো সেই কারণে দুটো করেই মানে নিচেও বিছানা করতে হয়, তো সেই বিছানাটাও তুললাম, নিচের বিছানাটা। আর নিচে না কয়েকদিন ধরে ঘুমিয়ে, আমি এমনিতে মেঝেতে ঘুমাতে খুব ভালোবাসি, আগের বাড়িতেও ঘুমাতাম, কিন্তু ওখানে মেঝে করা ছিল, তো মেঝেতে ঘুমিয়ে ঘুমিয়ে না আমার ঠান্ডা লেগে গেছিলো বেশিরভাগটা। আর এখানে ওই মোটা বালাপোশটা রয়েছে, ওটা ওই জন্য না এখন আমি আলমারিতে তুলিনি, ওটা মাদুরের ওপর পেতে সুন্দর করে মোটা করে একটা বিছানা হয়। আর জয় আগে নিচে একদমই ঘুমোতে পারতো না, কিন্তু আমার দেখে দেখে ওরও এখন নিচে ঘুমোতে ভালো লাগে। যাই হোক, দুটো বিছানাই আমার তোলা হয়ে গেছে। আর কিছু জামা কাপড় ছিল যেগুলো কাচা হয়েছিল আগের দিনে, তো সেইগুলোই গুছিয়ে রেখে দিলাম জায়গা মতো। তোমাদের সকলকে আরও একবার অনেক অনেক ধন্যবাদ। আমার আগের পরিবার থেকে তো অনেকেই এসেছো আমার নতুন পরিবারে, আর নতুনও অনেকে এসেছো যারা অনেক ভালো ভালো কমেন্ট করছো, আমাকে আশীর্বাদ করছো, আমার নিজের একদিন বাড়ি হবে। এটাই যেন সত্যি হয় জানো তো, কারণ আগে এই ইচ্ছেটা আমার ছিল না নিজের একটা বাড়ি হোক, এখন যেন তীব্রভাবে এই ইচ্ছাটা আমার মনে জেগে উঠেছে। কারণ ভাড়া বাড়ির কষ্টটা আমি ধীরে ধীরে বুঝতে পারছি যে ভাড়া বাড়ি থাকা কতটা কষ্টকর, কত কিছু মানিয়ে নিতে হয় যেগুলো বলা যায় না কাউকে, আর বলেই বা করবো কি, আমাকে এটাই মেনে নিতে হবে। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। কিন্তু হয় না, অনেকগুলো ভালোর মধ্যে একটা খারাপ থেকেই থাকে। তো কিছু মানুষ আমাকে খারাপ কমেন্টও করছে, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এখন না শান্তির খুব অভাব কিছু কিছু মানুষের মনে। তো হয়তো সেই মানুষগুলোর মধ্যে তুমি একজন। কালকে একজন আমাকে কমেন্ট করেছিল খুব বাজেভাবে, তো তোমার মনেও হয়তো শান্তির খুব অভাব, সেই কারণে তুমি আমাকেই কমেন্টটা করে একটু মনে শান্তি পাচ্ছ। তোমার জীবনে শান্তির অভাব বুঝতে পেরেছি। আমাকে খারাপ কমেন্ট করে যদি তুমি শান্তি পাও, তাতেই আমি খুশি।
দেখো বন্ধুগণ, দেখো এখন বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে, নিশ্চয়ই শব্দ শুনতে পাচ্ছ তোমরা কত জোর বৃষ্টি হচ্ছে।
ছাল আনতে যাচ্ছি।
ও এখন নাইটির উপরে এই রেনকোটটা চাপিয়ে কই মিল গয়া মুভির জাদু সেজে এখন বরের জন্য ছাল আনতে যাচ্ছে।
দেখি ক টাকা নিয়েছি। 1 2 4।
খুচরো জমানো জমানো টাকা নিয়ে যাচ্ছে ছাল আনতে। ও এখন বর, ওর বর ছাল খেতে ভালোবাসে, বরের জন্য এখন ছাল আনতে যাচ্ছে।
ফোনটা তুললো কিন্তু।
তাও রাস্তা চেনে না, আমাকে ডাকছিল, আমি বলি আমার একটু কাজ আছে, তুই যা, আমি বলে বলে দেবো। বলছে আমি একা যেতে পারবো, বরটা কতদিন খায় না ছাল।
বাই বাই, আসছি, বেরিয়ে নিয়ে যাও।
কি অবস্থা, সাবধানে যাস। হ্যাঁ
হ্যাঁ,
দেখিস, আমাকে ফোন করবি চিনতে না পারলে।
অন্য জুতো পরে যাবো
আমার জুতো পরে যাস নাকি?
না অন্য এমনি এই ইয়েতে তো পুরো ভর্তি হয়ে যাবে।
অন্য কি জুতো? চামড়ার জুতো পরে যাস না, কাদা হয়ে যাবে।
এটা পরে যাবো?
হ্যাঁ, কি হয়েছে?
তাহলে আসছি
হ্যাঁ, সামনেই তো।
আসছি।
হ্যাঁ আয়।
ফোনটা তুলো দিদি, আমি ওই পর্যন্ত যাব, তারপর গিয়ে ফোন করবো।
হ্যাঁ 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 করিস। বরের জন্য ওই বৃষ্টিতে চলেছে ছালা। এই সাবধানে যা, ইটগুলো স্লিপ আছে। ফোন করিস আমাকে না চিনতে পারলে। থেকে এত বৃষ্টি হচ্ছে, এই দেখো এখানটায় জল জমে গেছে। জানলার ঘরের কি অবস্থা এখন আমার দেখা হয়নি। জয় এই বাসনগুলো এই যে ধুয়ে দিয়ে গেছে, কত বাসন পড়েছিল কালকে। এই যে জয় সকালবেলা ধুয়ে দিয়ে গেছে, কিন্তু এখনও জল ঝরানো হয়নি। এখন বাজে হচ্ছে দুপুর 3:30 বাজে এখন। তো সব কিছু পরিষ্কার করতে করতে এতটাই দেরি হয়ে গেছে যে মানে সময়ের মধ্যে আর কিছুই হয়ে ওঠেনি জানো তো। এবার ব্লগও করতে পারিনি, যেহেতু আমি ছাড়াচ্ছিলাম, অনেকটা বেলা হয়ে গেছে। জয় তো জানতো না, জয় শুনে প্রচুর বকাবকি করছে, পা ব্যথা নিয়ে কেন করছিস এইসব। আমি বললাম হয়ে যাবে এক্ষুনি। আমি যা হোক করে স্নানটা করে এসে আর এই বসে গেছি রান্নায়। এদিকে আলুটা ভেজে নিচ্ছি এই কড়াইতে, আর এখানে পেঁয়াজ ভাজা চাপিয়ে দিয়েছি, মানে কি বলে রান্নাটা এদিকে চাপিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি কড়াইতে। আর আমি ওই ছাড়িয়ে ওইগুলো পরিষ্কার করে ধুয়ে ধায়ে একদিকে স্নান করে আসলাম। এই দেখো এগুলো পরিষ্কার হয়ে গেছে সব। এই কটা ভাজবো, তেল বের করবো, আর এই কটা রান্না হবে। এইগুলোই নিয়ে আসা হয়েছে। তো এনে আর তোমাদেরকে দেখাইনি, তো একেবারে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর ভাবলাম তোমাদেরকে দেখাই। তো এখানে এটা রান্না হবে, ভাগ করে নেবো দুজনে। ওরা বললো আলাদা করবে না, একসাথেই করো দিদি, তো সেই জন্য একসাথেই রান্না করে নেবো। আর এখানে ও মশলা বেটে রেখেছে, এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, আর পেঁয়াজ না, আদা রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, টমেটো কয়েকটা, আর এখানে টমেটো কুচোনো রয়েছে। তো এইগুলো দিয়েই এখন রান্না হবে। এদিকে আলুটা ভেজে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে সেই কারণে। আলুটা একটু বড় বড় হয়ে গেছে তো সেই জন্য ভেজে নিচ্ছি। এটাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, এই যে যেহেতু পুরোটা ঢাকা চাপা থাকে সেই জন্য ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো অনেকটাই দেরি হয়ে গেছে, চলো রান্নাটা করে নিই।
এদিকে আলুটা ভেজে তুলে নিয়েছি এই যে, আর এখানে ছালটা ভাজা চাপিয়ে দিয়েছি একদিকে, একদিকে মশলা কষানো হচ্ছে।
দিদির ছাল ভাজা কত দূর?
এই যে ভাজা।
আমি গেছিলাম কটার সময়? আমি গেছিলাম 10টার দিকে না?
হ্যাঁ,
আরে এখন 4টে বাজে, আমাদের সব ধুয়ে ধায়ে কমপ্লিট করতে 4টে বেজে গেল, আর রান্না সবে চাপলো। এই আমাদের রান্না হচ্ছে,
দুজনারই খিদে পেয়েছে প্রচুর।
দুদিকেই রান্না হচ্ছে।
এদিকে মশলা কষানো হচ্ছে, এদিকে হচ্ছে ভাজা। তুই আজকে প্রথমবার খাবি তো ভাজা?
এটাই আলু। হ্যাঁ, ভাজা প্রথমবার খাবো।
এটা পেঁয়াজ টমেটো দিয়ে ভাজলে আরো ভালো লাগে জানিস, কিন্তু এখন সময় নেই বলে এমনি তাড়াতাড়ি করে ভেজে নিলাম।
আচ্ছা, আমি পেঁয়াজ কুচে দেবো, দেখি দাঁড়াও কুচি তাহলে পেঁয়াজ।
মশলা কষানো হয়ে গেছে, এবার ছালটা দিয়ে দিয়েছি এর মধ্যে। অনেক মানে বহু বছর পর আমি ছাল রান্না করছি, খাই না প্রায়। এবার এটা ঢাকা দিয়ে দেবো। দিদি একটু দাও, একটু দাও, থালা পুরো বসে বসে চাটছে, থালা থালা পুরো।
ভিডিও করছে বাবা, কি কিপটে ভিডিও করছে, তাও একটু দিয়ে করছে না যে একটু দি।
না তুমি না, আচ্ছা তোমরাই বলো, প্রথমে কেন বললো আমি ছাল খাই না, একটু ঘৃণা ঘৃণা লাগে, তাহলে এখন কেন চেটে পুটে খাচ্ছে? আবার একটু বলেও না যে আমি জিজ্ঞাসা করছি যে কেমন হয়েছে, ও শুধু চেটে পুটে খেয়েই যাচ্ছে।
তা কেন খাচ্ছি বুঝতে পারছো না? কেমন হয়েছে আবার বলতে হবে? তুমি আমার মুখ দেখে বুঝতে পারছো না? মুখ দেখে খাচ্ছি বলে ভিডিওটা তো করছো।
একবার ভাজা খেলো, একটা খেয়ে বলছে কি, কই দাও দেখি, কিপ্টের মতো তুলছো, আর দুটো দাও দেখি। প্রথমে আমি বললাম তুই কি ভাজা খাবি, বললো কেমন হয় ভাজা, এরকম করে বললো মুখ ফুক বেঁকিয়ে। তারপর এখন বলছে দাও আর একটা। এদিকে একবার কষা তুললাম, বলছে আরটু তোলো দেখি, এতটা তুলে দিয়েছি, বলছে একটু ভিডিও করছো যখন আরটু দাও, একবার ভাত খাওয়ার সময় খাবি।
কিপটে চলে যাচ্ছি, থালা ধুতে চলে যাচ্ছি।
তুই আগে কেন বলিসনি খাবি? এবার থেকে আর বলবি যে ছাল খাই না?
না না।
এদিকে তরকারি আমার ফুটে এসেছে মোটামুটি। ও খালি বলছিল কেমন হবে কেমন হবে, আমি বলছি আমার উপর বিশ্বাস রাখ, ভরসা রাখ, খেতে পারবি। খারাপ খুব একটা খারাপ রান্নাও আমি করি না। আলুগুলো একটু সেদ্ধ হওয়া বাকি আছে, শুধু আলুগুলো একটু সেদ্ধ হলেই হয়ে যাবে। যা খিদে পেয়েছে না কি বলবো তোমাদেরকে, এখন 4:45 মতো বাজতে যায় জানো। আমি আর মানে অপেক্ষা করতে পারছি না, শুধু ভাবছি থালায় কখন ভাতটা পড়বে আর আমি থালার মানে তরকারিটা নেব, নিয়ে খাবো, আর পারছি না আমি।
তো দুপুরের পর থেকে আর কোনো ভ্লগ করা হয়নি। এখন বাজে রাত্রি 10:30, আর কিছুক্ষণ আগেই জয় বাড়িতে ফিরেছে। আমার শরীর ভীষণ খারাপ হয়ে পড়েছে, মানে সন্ধ্যে 6টার সময় ভাত খেয়েছি জানো তো, সেই কারণে রাতে আর সেরকম কিছু আমার খেতে ইচ্ছা করছিল না। জয়কে বলেছিলাম টক দই আনতে, তো রাত্রেবেলা আমি এই টক দইটাই শুধু খেয়েছি। ভেবেছিলাম ভাত দিয়ে টক দই দিয়ে খাবো, কিন্তু ভাতটাও আমার খেতে ইচ্ছে করলো না আর কি, পেটটা ভার ভার লাগছিলো। তো সেই জন্য রাত্রেবেলা টক দই খেয়েই আমি ঘুমিয়েছিলাম।
তো এখন হচ্ছে পরের দিন সকালবেলা, মানে কালকে ব্লগটা শুরু করেছিলাম আর শেষ করতে পারিনি। জল চালিয়ে দিয়ে গেছিলো, মানে পাম্প চালিয়ে দিয়ে গেছিলো, বন্ধ সব পড়ে আছে।
তো কাল যেহেতু সেভাবে কোনো ভ্লগ করা হয়নি, মানে যেভাবে ভ্লগ করি টুকটাক তোমাদের সাথে শেয়ার করেছি কিছু মুহূর্ত, তো সেই জন্য সকালবেলা একটু কথা বলতে এসেছিলাম তোমাদের সাথে, কিন্তু আমার খেয়ালই নেই যে ফ্যানটা চলছে, কোনো শব্দই তোমরা শুনতে পাবে না আমার। তো আমি এডিট করতে গিয়ে দেখছি আমি এখানে অনেক কথাই বলেছিলাম, কিন্তু তোমরা কিছুই শুনতে পাবে না। তো জয় মোটরটা চালিয়ে দিয়ে আর জল আনতে গেছিলো, ওই শব্দেই আমার ঘুমটা ভাঙলো। তো কালকে রাত্রেবেলা প্রচণ্ড শরীর খারাপ, সারা রাত আমার পা যন্ত্রণা করেছে। শরীর খারাপ বলতে পা মুড়ে তো এখন আর বসতে পারি না আগের মতো। কালকে যেহেতু 3-4 ঘন্টা আমি মানে আগের দিনের সকালবেলা ওই পা মুড়ে বসে ওইগুলো ছাড়িয়েছি, 2.5-3 কেজি ছাল। ওর বলছিল ঘেন্না লাগে বোনটার, তো সেই জন্য পুরোটাই আমি ছাড়িয়েছি। এবার পা সারা রাত আমার যন্ত্রণা করেছে। জয় কত রাত পর্যন্ত বসে পা টিপেছে, মানে আমি কাঁদছিলাম রীতিমতো, এতই যন্ত্রণা হচ্ছিল। সহজে আমি ভুল স্বীকার করি না জানো তো, কিন্তু আমার যে অন্যায় হয়েছে সেটা আমি বুঝতে পেরেছি। জয় অনেক কথাও শুনিয়েছে, আমার ভালোর জন্যই শুনিয়েছে। যাই হোক, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। টাটা।